কাঁঠালের গাছগুলো আমার পাইকারি দেওয়া লাগবে। কাঁঠাল এবার কম আসছে, 15, 20, 30, 25, 26, 27, 7। ছেলেটাও যে কই গেল?
আব্বা, একটা পাইকার লিয়ে আইছি দিনাজপুর থেকে।
মাজন, তাহলে দূর থেকে আইছেন, তাহলে দেখেন, এগুলো কাঁঠাল বুঝছেন, কাঁঠাল না কাঁঠাল না, কাঁঠাল একবার কুমড়ার মতো।
গাছে নাকি কুমড়ো হয় ভাই?
আরে না রে ভাই, কুমড়ার মতো বলছি।
হ্যাঁ, সেটা বলেন যে কাঁঠাল কাঁঠালে, কুমড়ো আর হবে না।
আর যাই হোক, বলেন, দাম বলেন।
কত দাম রাখছেন বলেন সে?
বেশি না ভাই, 50 লাখ দিয়েন।
দেখি, লাঠিটা দাও। এই যে মনে করেন যে একটা কাঁঠাল কয় টাকা করে বিক্রি হবে, তা আপনি 50 লাখ চালেন?
আরে ভাই, আমি এভারেজ দাম চাইছি, আমি এর আগেও দিছিলাম।
আচ্ছা, আচ্ছা, তাই ঠিক আছে, 50 টাকা পাবেন।
ভাই, কত দূর থেকে আসছেন আপনি?
আমি দিনাজপুর থেকে আইছি।
ও, আপনার ভাড়াটা আমি দিয়ে দেবো, একটা কাঁঠালও দেবো, আপনি এমনি নিয়ে যাইয়েন।
না ভাই, আমার কাঁঠাল লাগবে না, ভাড়াও লাগবে না আপনার। আপনি যদি
এইটা নেন আমার এইটা।